নেপালের প্রান্তান্তর পাহাড়ের পদদেশে প্রতি বছর একটি করে ছিনতাইয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তারা একজন সুন্দরীকে নিয়ে যায়, অন্য মহিলাদের সরাসরি বাড়িতে নিয়ে যাওয়া হয়। পঞ্চাশ এবং ষাট দশকের কিছু বিধবাকেও খুঁজে বের করার জন্য ঝাঁপিয়ে পড়ে, এমনকি কিছু বেশ কয়েকজন পুরুষ বাড়িতে নিয়ে আসে। একবার তারা আলাদা হয়ে গেলে তারা আপনাকে বলবে যে নেপালের প্রান্তান্তর পাহাড়ের পদদেশে প্রতি বছর একটি করে ছিনতাইয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যে কোনো পুরুষ বা মহিলা যারা অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য সাইন আপ করতে পারেন। যদিও আজকের পরিবেশ খুব প্রান্তান্তর, তবুও গ্রামবাসীর কাছে এটি অপ্রতিরোধ। দয়া করে গ্রামের সকলকে খেলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে বলুন। যে বিধবা সাইন আপ করছে তিনি লাজুক বলে আসেননি। গ্রামবাসী তাকে নিয়ে যাওয়ার জন্য তার বাড়িতে আসবে। সাইন আপ করার পর পুরুষ, মহিলা, যুবক এবং বৃদ্ধ সকলেই অংশগ্রহণ করতে পারবে। অনুষ্ঠানটি ধ্বংস হওয়ার থেকে রক্ষা করার জন্য যখন উপযাপনের খোলা ছিল, গ্রামবাসীরা শতজনক ধরে আনার উদ্যোগ খেলা শুরু করছিল। মেয়েটি দেখতে খুবই সুন্দর ছিল যে তার চেহারার দিকে মনোযোগ দিয়েছিলেন। একমাত্র টেকনিক্যাল ক্রসের উপর একজন পুরুষ দাঁড়িয়ে আছে, কিন্তু মেয়েটি শুরু হওয়ার আগে এটি শেষ করতে চাইছিল না। যে লোকটি মেয়েটিকে কাঁধে করে নিয়ে যায়, সবাই অনুসরণ করে এবং উল্লাস করে। দুই মেয়ে এগিয়ে এসে শীঘ্রই বন্ধুর মতো আচরণ করল। দুই মহিলা একসাথে কাজ করল এটা ফিরিয়ে আনার জন্য, কিন্তু লোকটি প্রতিরোধ করার অধিকার ছিল এবং সে চালিয়ে যেতে থাকে। গ্রামবাসীরা এই খেলাগুলোতে আরও আগ্রহী ছিল। লোকটি চুলের স্টাইল এবং আলাদা ছিল। কখনো কখনো মেয়েটি তাকে সরাসরি মাটিতে ফেলে দেয়, কিন্তু অপ্রত্যাশিতভাবে অন্য একজন এসে একজন মেয়েকে মাটিতে ফেলে দেয়। সবাই তাদের শরীরের কাদা মাটি ভরিয়ে দেয়। সবাই আরও ভালো লুঙ্গি খুঁজে পেতে চেয়েছিল। অনেক ডাকাতির চেষ্টা করা পুরুষ এবং মহিলারা সবাই উত্তেজিত ছিল। মুখ ঢেকে থাকা লোকটি মেয়েটিকে খুঁজে পায়। লোকটি জোরে জোরে ঘোষণা করে যে এটি দ্রুত ট্রফি। মেয়েটি ভয় পেয়ে যায় এবং কাঁদতে থাকে। লোকটি খুব উত্তেজিত ছিল। সরাসরি রাজকুমারীর মতো মেয়েটিকে জড়িয়ে ধরে, যদিও মেয়েটি চিৎকার করে প্রতিরোধ করেছিল। লোকটি তাকে তার স্ত্রী হিসাবে বাড়িতে নিয়ে গিয়েছিল। সে তাকে সরাসরি বাড়িতেও নিয়ে গিয়েছিল। মেয়েটি অনেক দিন ধরে অবিবাহিত ছিল এবং মোটেও প্রতিরোধ করেনি। সে লোকটিকে ভালোবাসার কথা বলার জন্য বাড়িতে নিয়ে যেতে চাইছিল। আরেকজন পুরুষ তার পছন্দের পুরুষকে মূল্য দেয়। আরেকজন পুরুষ তার পছন্দের পুরুষকে মূল্য দেয়। বিশেষ কারণ কেউ তাকে পছন্দ করে না, কারণ সে খুব কুৎসিত।
তারও মজা দেখার জন্য মাটিতে বসেছিল এবং খেলায় অংশ নিয়ে মহিলাটি মাটিতে বসেছিল এবং অল্প বয়সী মেয়েটি অংশগ্রহণের পরে এটি বাড়িতে নিয়ে গিয়েছিল। তিনজনের মধ্যে যে এটিকে বাড়ি নিয়ে যেতে পারত সে জয়ী হতো। কার্যকলাপের পরিবেশ বাড়ানোর জন্য অনেক পুরুষ এবং মহিলা খোলা ছায়ায় খেলা করত। কখনো কখনো গ্রস্ত মেয়েটির উপর জল ঢালা মজাদার ছিল। বাচ্চাটি পানির নিচে সোডা পান করতে থাকলো। অবশ্যই মেয়েরা সাড়া দিত। তারা লোকটিকে পানিতে ঢেলে দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল। সবাই খেলাটি খেলে খুব মজা করছিল। মহিলাটি অস্বীকার করত। এটা জানার পর সবাই আর এমন কিছু মহিলা পুরুষের সাথে দেখা করতে যাদের তারা পছন্দ করতেন না। সে পানিতে পাইপ নিয়ে যাদের উপর জল ছিটিয়ে দিত। কিন্তু লোকটি মোটেও হাল ছাড়তে চান না। লোকটি মোটার চামড়ার ছিল। সে যতক্ষণ না ছেড়ে দেয় ততক্ষণ মেয়েটিকে বলতে থাকে এবং সে কখনো তার কাছ থেকে থাকতে পারে। সে অবশেষে মেয়েটিকে আলোচনা করার জন্য এক মজার দেখার জন্য বাড়িতে নিয়ে গেল। ছেলেটি কানে কানে হেসে উঠল। সবাই অনেক আগে থেকেই এমন স্ত্রীর সাথে অভ্যস্ত। সবাই কেবল একটি সুখী জীবন খুঁজছে। বন্ধুরা, নেপালের এই প্রত্যন্ত পাহাড়ের প্রতি বছরের ছিনতাইয়ের অনুষ্ঠান যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।